ঈমান যাদের আছে তাদের কাছে এই বাগানটা অনেক দামি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেখানে আল্লাহর জিকির হয় ওই মজলিসে সত্তর হাজার রহমতের ফেরেশতা ভলান্টিয়ার থাকে। কতজন?
সত্তর হাজার।
সত্তর হাজার ভলান্টিয়ার থাকে। আমাদের চাইতে ফেরেশতার সংখ্যা কম না বেশি? বেশি। তাছাড়াও নবী বলছেন, যখন মানুষ আল্লাহর জিকির শুরু করে দেয় তখন এই জায়গার মধ্যে আল্লাহ পাকের একদল ফেরেশতা আছে, সাইয়ারা ফেরেশতা, বিচরণকারী ফেরেশতা। তারা জমিনে বিচরণ করে কোন জায়গার মধ্যে আল্লাহর জিকির হয়। মৌমাছি যেমন ফুলের থেকে মধু আহরণ করে, ওই ফেরেশতারও বেহেশতের বাগানের সন্ধান পাইলে সেখানে জমায়েত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমনভাবে জামায়াত হয় যে যতটুকু খালি জায়গা আছে সব খালি জায়গাটা ফেরেশতায় পরিপূর্ণ হয়। এরপরে যখন জায়গা থাকে না, তারপরে একজনের কাঁধে একজন বসতে বসতে আসমান পর্যন্ত বেষ্টিত হয়। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এত ফেরেশতা তারা কি করে? নবীজি বললেন, তারা তোমাদের সঙ্গে জিকির করে। আমরা যখন জিকির করি তারা আমাদের সাথে জিকির করে। আমরা যখন ওয়াজ করি তারা তখন ওয়াজ শোনে। আমরা যখন সুবহানাল্লাহ বলি তারা আমাদের সাথে সুবহানাল্লাহ বলে। আমরা যখন আলহামদুলিল্লাহ বলি তারা আমাদের সাথে আলহামদুলিল্লাহ বলে। আমরা যখন মোনাজাত করি তখন তারা আমিন আমিন বলে। এতগুলি ফেরেশতা যদি আমিন বলে তাইলে আজকের দোয়া কি বাদ যেতে পারে? জোরে কোন, বাদ যেতে পারে?